আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আমরা আলোচনা করব আমরা যে গাড়ি চালাই, গাড়ির চাকা যে টায়ার আছে, এই টায়ার ক্ষয় হওয়ার কারণসমূহ নিয়ে। চলুন শুরু করি। আচ্ছা, এক নম্বরে আসি, চাকা অতিরিক্ত গরম হওয়া অথবা চাকায় হাওয়া কম থাকা। দুই নম্বরে হঠাৎ করে গাড়ির গতি বাড়ানো এবং হার্ড ব্রেক করা এবং অতিরিক্ত গতিতে টার্নিং নেওয়া। তিন নম্বরে হুইল অ্যালাইনমেন্ট ঠিক না থাকা। চার নম্বরে নির্দিষ্ট সময় পর পর টায়ার রোটেশন না করা ও আরও ইত্যাদি ইত্যাদি। এখন যদি বলি চাকার হাওয়া কম থাকলে কি কি হতে পারে। এক নম্বরে চাকার উভয় পাশ বেশি বেশি ক্ষয় হতে পারে। দুই নম্বরে জ্বালানি খরচ বেড়ে যেতে পারে। তিন নম্বরে গাড়ির গতি কম হবে। চার নম্বরে স্টিয়ারিং তুলনামূলকভাবে কম ঘুরবে। এখন যদি বলি হাওয়া বেশি থাকলে কি হতে পারে, গাড়ির যে একটা ঝাঁকুনি আছে, এই ঝাঁকুনি বেশি হতে পারে। দুই নম্বরে চাকার মাঝখানে ক্ষয় বেশি হয়ে যেতে পারে। তিন নম্বর স্টিয়ারিং তুলনামূলকভাবে বেশি কাটবে। এই হলো আমাদের এই চাকা নিয়ে আজকের আলোচনা। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।